2026 সালের বিপিএলটা হতে যাচ্ছে ইতিহাসের সেরা বিপিএল। এবারের এই বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবে সাব্বির রহমান, সাইফ হোসেন এবং তাসকিন আহমেদ। সবার আগে তাদেরকে চূড়ান্ত পর্যায়ে দলে ভিড়িয়েছে কিং খান Shakib খানের দল Dhaka Capitals. Shakib খান গত বিপিএল আসরে যখন ফ্র্যাঞ্চাইজি কিনে তখন কিন্তু Shakib খান ট্রফি পর্যন্ত যাওয়ার উদ্দেশ্যেই ফ্র্যাঞ্চাইজির দলটি কিনেছিল, কিন্তু সেই আসরে Shakib খানের দল তেমনটা ভালো কিছু করতে পারেনি। তবে এই আশা সেই হতাশা, তবে সেই আশা সেই হতাশা এবার ঘুচিয়ে একাধিক ভালো মানের খেলোয়াড়কে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিচ্ছে কিং খান। এছাড়াও ঢাকার এই দলে একাধিক পাকিস্তানের বড় বড় ক্রিকেটার খেলবে, এটা নিশ্চিতভাবে জানা যাচ্ছে। সবকিছু মিলে আগামী 17 তারিখে বিপিএল এর প্লেয়ার ডাক, এই ডাকে একের পর এক বিদেশি ভালো মানের খেলোয়াড়কে দলে ভিড়াতে আগ্রহী Shakib খানের দল Dhaka Capitals. সবকিছু মিলে এবার তারা ট্রফি পর্যন্ত যেতে পারবে তো? এছাড়াও এই বছরে দারুণ পারফরমেন্স করা সাইফ হোসেন এবং তাসকিন আহমেদকে সবার আগে তারা দলে ভিড়িয়েছে। কিছু মিলে এবারের এই বিপিএলে Dhaka Capitals অন্যতম সেরা একটা দল হতে যাচ্ছে, এটা নিশ্চিতভাবে জানা যাচ্ছে। এর মধ্যে তারা জানান দিচ্ছে। এছাড়াও আগামী 17 তারিখে প্লেয়ার ডাকের এই অনুষ্ঠানে শেষ পর্যন্ত Dhaka Capitals কোন কোন বিদেশি এবং কোন কোন দেশি খেলোয়াড়কে আরও দলে ভিড়ায় সবকিছু আগামী 17 তারিখেই জানা যাবে। আর এবারের এই বিপিএলে Dhaka Capitals চাইবে দেশি এবং বিদেশি ভালো মানের খেলোয়াড়কে দলে ভিড়িয়ে ট্রফি পর্যন্ত যেতে। গত আসরে ঢাকার হয়ে ক্যাপ্টেন্সি করেছিল লিটন কুমার দাস, কিন্তু এবার তারা লিটন কুমার দাসকে দলে ভিড়ায়নি। তবে এবার এই ঢাকা দলের ক্যাপ্টেন কে হতে পারে, সাইফ হোসেন না তাসকিন আহমেদ না সাব্বির রহমান, সেটা নিয়ে এখন থেকে আলোচনা চলছে। এছাড়াও Dhaka Capitals এবারের এই বিপিএল এর সবচাইতে হাই ভোল্টেজ একটা টিম, যেহেতু বাংলাদেশের সেরা অভিনেতা Shakib খানের টিম, তাই এই দল এই টিমের উপর দর্শকদের আগ্রহ এবং চাহিদা অনেক বেশি থাকবে, এটা নিশ্চিতভাবে জানা গিয়েছে। কিছু মিলে এবারের এই বিপিএল এ ঢাকা শেষ পর্যন্ত কোন কোন দেশি এবং কোন কোন বিদেশিকে তারা দলে ভিড়ায় তাই এবার দেখার বিষয়। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।